দর্শক, ভারত পাকিস্তানে এক প্রকার যুদ্ধ শুরু হয়ে গেছে, হামলা পাল্টা হামলার ঘটনা ঘটছে। এই হামলাটা শুরু হয়েছে মূলত কাশ্মীর ইস্যু নিয়ে। গত 22শে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলা হয়। সেখানে সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহত হয়েছে। এই ঘটনার পরই ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা ক্ষোভ, প্রচণ্ড ক্ষোভ বিরাজ করছে দুই দেশের ভিতরেই। বিশেষ করে ভারতের জনগণ খুবই ক্ষোভে ফেটে পড়েছে, তারা আসলে এর পাল্টা জবাব চাচ্ছিল। এরই আসলে বহিঃপ্রকাশ হিসেবে আসলে ভারত হামলা চালিয়েছে পাকিস্তানের উপর। এই হামলায় প্রথমে পাকিস্তানের অনেক মানুষ হতাহত হয়েছে, অনেক স্থাপনা ধ্বংস হয়েছে এবং এর জবাবে পাকিস্তান আবার ভারতে হামলা চালিয়েছে, সেখানেও হতাহত হয়েছে, মানুষ মারা গেছে, স্থাপনা ধ্বংস হয়েছে। পাকিস্তান ভারতের যুদ্ধ বিমান ধ্বংসের দাবি করেছে। এরকমই চলছে, এখন পর্যন্ত চলছে। দুই দেশের ভিতরে প্রচণ্ড পরিমাণ স্নায়ুযুদ্ধ চলছে এবং হামলা, ক্ষেপণাস্ত্র হামলা চলছে এবং অবস্থা খারাপের দিকে বলা যায়। এবং এটার প্রভাব খুবই নেতিবাচক প্রভাব কিন্তু বাংলাদেশে পড়বে এবং ইতিমধ্যে কিছুটা পড়তে শুরু করেছে। ভারতের কিংবা যে এই বাংলাদেশের সাথে বর্ডার এলাকাগুলো আছে সেখান থেকে ভারতীয়রা অনুপ্রবেশ করার চেষ্টা করছে, এরকম কিছু অভিযোগ কিন্তু মিডিয়ায় আসছে। সুতরাং আসলে পাকিস্তান এবং ভারতের কাছাকাছি কিংবা এক প্রকার পেটের ভিতরে কিন্তু বাংলাদেশের অবস্থান। বাংলাদেশের সাথে পাকিস্তান এবং ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক সকল ক্ষেত্রে সবচেয়ে বেশি কিংবা খুবই গভীর কিন্তু সম্পর্ক আছে এই দুইটা দেশের সাথে। এই দুইটা দেশের যে কোনো ইস্যু কিন্তু বাংলাদেশের উপর গড়িয়ে পড়ে এবং পড়তে বাধ্য, কারণ খুবই পাশাপাশি অবস্থায় আছে এবং ঐতিহাসিকভাবে অনেক যুদ্ধ সংঘাত এবং বাংলাদেশ সৃষ্টির পিছনেও কিন্তু এই দুইটা দেশের নানান বিষয় কিন্তু জড়িত আছে। এবং এই যে রিসেন্ট টাইমে যে এত বড় একটা বিপ্লব অভ্যুত্থান হয়ে গেল, সেই বিপ্লব অভ্যুত্থান যাকে আসলে তাড়ানো হয়েছে বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু ভারতে আছেন এবং ভারতের সাথে যে বাংলাদেশের সম্পর্ক খুবই গভীর ছিল, সেই বাংলাদেশের সাথে কিন্তু ভারতের সম্পর্ক খুবই তিক্ততার পর্যায়ে ছিল এবং এখনও মোটামুটি আছে বলা যায়। এবং কিন্তু পাকিস্তান, যে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই খারাপ ছিল, সেই পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক কিন্তু আগের চেয়ে অনেক মধুর হয়ে উঠেছে হঠাৎ করেই। এটা অনেক বছর পর হয়ে কিন্তু এই ঘটনা পাকিস্তানের সাথে। সুতরাং পাকিস্তান এবং ভারতের যে কোনো সমস্যা এবং এই যুদ্ধ যদি ভয়াবহ আকার ধারণ করে কিংবা যুদ্ধের গতি যদি বাড়ে এবং এটা যদি না থামে, তাহলে বাংলাদেশের উপর খুবই খুবই এবং মারাত্মক ভয়াবহ আকার ধারণ করবে এর প্রভাব। এমনকি বাংলাদেশের যুদ্ধ ছড়িয়ে যেতে পারেও বলে আসলে অনেকেই আসলে আশঙ্কা করছেন।
কারণ এটা খুবই পার্শ্ববর্তী একটা রাষ্ট্র এবং রাজনৈতিকভাবেই অনেক কিছু বাংলাদেশের সাথে পাকিস্তানের এবং ভারতের জড়িত আছে। এমত অবস্থায় আসলে যুদ্ধ না থামাতে পারলে আসলে বাংলাদেশের অর্থনৈতিকভাবে অনেক খারাপ প্রভাব কিন্তু বাংলাদেশে পড়বে। সুতরাং আমি মনে করি ব্যক্তিগতভাবে বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো কিংবা জাতীয় সংঘ এই বিষয়ে আসলে উদ্যোগ নিক, তারা আসলে এটা কীভাবে বন্ধ করা যায়, যত দ্রুত তাড়াতাড়ি এই সংঘাত বন্ধ করা যায় কাশ্মীর ইস্যু নিয়ে, ততই আসলে বিশ্বের জন্য মঙ্গল, এই অঞ্চলের জন্য মঙ্গল হবে। এসে আমেরিকা আছে, আমেরিকা এখানে সুযোগ সন্ধানী ব্যবহার না করুক, তারা আসলে এখানে যেন শান্তিপূর্ণ একটা সমাধান হয় সেটা চাক এবং জাতিসংঘ এটা যেন বন্ধ হয় দ্রুত সময়ে, সমস্যা যেন সমাধান হয় সে আসলে পদক্ষেপ নিক। আসলে তাই যদিও জাতিসংঘ বিশ্বের বড় বড় যুদ্ধগুলো, গুরুতর যুদ্ধগুলো থামাতে খুব বেশি আসলে সফলতা দেখিয়েছে এরকম আসলে নজির নাই, খুব বেশি নজির নাই। তবুও জাতিসংঘের দিকে মানুষ আসলে তাকিয়ে থাকে, কারণ বিশ্বের একটা সংস্থা আসলে যারা আসলে বিশ্বের সব রাষ্ট্রগুলোর ভিতরে বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করে কিংবা তাদের আসলে বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় অনেক আসলে কাজ করার লক্ষ্যে আসলে তো জাতিসংঘ, তাই না? সেক্ষেত্রে আসলে জাতিসংঘই আসলে অনেকটা ভরসা হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আসলে এই কাশ্মীর ইস্যু নিয়ে ভারত এবং পাকিস্তানের যে মধ্যকার দীর্ঘদিনের দ্বন্দ্ব, শত বছরের দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা মিটে যাক, এটা আসলে সবারই চাওয়া, আমারও সেরকম চাওয়া। এখানে আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি কাশ্মীর ইস্যু নিয়ে আসলে কাশ্মীরের স্বাধীনতাই আসলে হতে পারে সমাধান। কাশ্মীর ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর সেটাও ভারত ছেড়ে দিক, পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর সেটাও পাকিস্তান ছেড়ে দিক, কাশ্মীর একটা আলাদা রাষ্ট্র হোক, তাহলে আসলে এটা আসলে সমাধান হতে পারে বলে আমার মনে হয়। কারণ আসলে কাশ্মীর আসলে তবুও ছাড়তে চায় না, কারণ কাশ্মীর একটা ভৌগোলিকভাবে আসলে খুবই প্রাকৃতিক সৌন্দর্যের আসলে লীলাভূমি, আসলে সবাই এটাকে আঁকড়ে ধরতে চায়, পাকিস্তান আঁকড়ে রাখতে চায়, ভারতও আঁকড়ে রাখতে চায়। সেক্ষেত্রে আসলে কেউই ছাড়তে চায় না এবং ভূ রাজনৈতিক নানান কারণ আছে এখানে, তারা ছাড়তে চায় না। তবু যদি ছেড়ে দেয় দুই রাষ্ট্র এবং এটা যদি স্বাধীন হয়, তাহলে আসলে এই সমস্যার একটা স্থায়ী সমাধান আসলে হওয়া সম্ভব বলে আমি মনে করি এবং সেটাই হোক বলে এবং আমি আসলে আশা করছি। এবং বিশ্বের যারা শক্তিধর রাষ্ট্রগুলো আছেন, আমেরিকা আছেন, বড় বড় রাষ্ট্রগুলো, তারা আসলে নিজেদের অনেকে স্থানে আসলে সালিসি করে থাকেন, বিভিন্নভাবে বক্তব্য মন্তব্য করে থাকেন, বিভিন্ন যুদ্ধ বাঁধান আবার যুদ্ধ বন্ধ করেন। তাদের অনেক প্রভাব আছে এখানে, কারণ তারা শক্তিধর রাষ্ট্র। কিন্তু এখানে যেন তারা নিজেদের স্বার্থ, নিজেদের ব্যবসায়ী স্বার্থ আসলে কাজে না লাগিয়ে এখানে আসলে ঝামেলায় নিজেদের ফায়দা লোটার চেষ্টা না চালিয়ে তারা যেন, রাশিয়া আছেন, চীন আছে, তারা যেন এটাকে মানে বন্ধ করার একটা দীর্ঘ মেয়াদিভাবে যেন বন্ধ হয়ে যায়, এই যুদ্ধ সংঘাত যেন আর ভবিষ্যতে না হয়, সেরকম চেষ্টা যেন তারা চালায় এবং জাতিসংঘ যেন এখানে যুদ্ধ বন্ধে উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করে সে বিষয়ে আমি আসলে আসলে আশা করছি। কারণ বাংলাদেশে কিন্তু আমি বাংলাদেশি, আমি বাঙালি, সেক্ষেত্রে বাংলাদেশে এইটার প্রভাব আসলে কোনো খারাপ প্রভাব না পড়ুক, এটা আসলে আমি ব্যক্তিগতভাবে খুবই চাই। বাংলাদেশেও কিন্তু রাজনৈতিক মহলে নানা রকম উদ্বেগ, রাষ্ট্রীয়ভাবে নানান মহলে উদ্বেগ, বাংলাদেশ কিন্তু রাষ্ট্রীয়ভাবে উদ্বেগ প্রকাশ করেছে। এটা স্বাভাবিক উদ্বেগের বিষয়, কারণ এই অঞ্চলে বাংলাদেশে একটা যুদ্ধ পরিস্থিতি হয়ে যেতে পারে, যে বাংলাদেশে আসলে যুদ্ধ দেখেনি বড় ধরনের, অনেক দিন থেকে, মানে এরকম আকাশ থেকে গোলাবর্ষণের দৃশ্য দেখেনি যে বাঙালি অনেক দিন থেকে, সেই ঘটনাও কিন্তু ঘটে যেতে পারে। এটা অস্বাভাবিক কিছু না, কারণ বাংলাদেশের সাথে দুই দেশেরই কিন্তু বাংলাদেশের যারা নাগরিক তাদের ভিতরে একটা বড় অংশ আছে যারা পাকিস্তান প্রীতি আছে, আর একটা বড় অংশ আছে ভারত প্রীতি আছে। এবং রিসেন্ট টাইমের বিপ্লবের সাথেও এই দুইটা দেশের সাথে কিন্তু নানান বিষয় কিন্তু একদমই গভীরভাবে জড়িত। সেক্ষেত্রে এটা যদি সমাধান না করা যায়, এই যুদ্ধ যদি না থামে, তাহলে আসলে খুব খারাপ প্রভাব পড়বে বাংলাদেশে, আমি আসলে মনে করছি। সুতরাং এটা দ্রুত সময় বন্ধ হোক, সেটাই আসলে আশা করছি। সবাইকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য।